স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর।
আপনারা দেখছেন Haldibari Times.
Leprosy case detection camping দু হাজার পঁচিশ প্রোগ্রামের শুভ উদ্বোধন। হলদিবাড়ি ব্লক স্বাস্থ্য দফতরের তরফে প্রোগ্রামের শুভ উদ্বোধন করা হয়। এই দিন হলদিবাড়ি হাসপাতালের বিএমওএইচ সত্যেন্দ্র কুমার সবুজ ফ্ল্যাগ হাতে নিয়ে একটি সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে প্রোগ্রামের শুভ সূচনা করেন। সঙ্গে ছিলেন ব্লকের বিভিন্ন স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষ। হলদিবাড়ি হাসপাতালের বিএমওএইচ সত্যেন্দ্র কুমার জানান, চোদ্দ দিনের প্রোগ্রাম, এর মাধ্যমে কুষ্ঠরোগী দ্রুত শনাক্ত করে তাকে চিকিৎসা পরিষেবায় নিয়ে আসা, সেই সঙ্গে সাধারণ জনগণকে এই রোগের সম্পর্কে সচেতনতাই হলো এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য। তিনি আরও জানান, এই কর্মসূচিতে একশো তেরোটি টিম সমেত দুশো ছাব্বিশ জন ফ্রন্ট লেভেল ওয়ার্কার, বাইশ জন সুপারভাইজার নিয়োগ করা হয়েছে। তাদের সবাইকে পর্যাপ্ত ট্রেনিং দিয়েই এই কাজে লাগানো হয়েছে। প্রশিক্ষিত টিম ব্লকের বাড়ি বাড়ি গিয়ে দেখবে কারো কোনো সন্দেহজনক লক্ষণ আছে কিনা। সন্দেহজনক লক্ষণ পেলেই তাকে স্বাস্থ্য দফতরের কাছে পাঠাবে এবং তার সঠিক চিকিৎসা চালানোর পদক্ষেপ নেবেন। এরই সঙ্গে মাইকিং, ট্যাবলো, লিফলেট বিলির মাধ্যমে জনগণকে এই রোগ সম্বন্ধেও সচেতন করা হবে। এই প্রোগ্রাম আগামী আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে।
চামড়ার ওপর ফ্যাকাশে, তামাটে বা লালচে রঙের অসাড় দাগ কুষ্ঠরোগের লক্ষণ হতে পারে।
এই লক্ষণগুলি দেখা দিলে দেরি না করে নিকটবর্তী সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে আসুন এবং সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ও এমডিটি।